একুশ দিন অতিক্রান্ত তিলোত্তমার ধর্ষক ও তাদের মদতদাতাদের শাস্তির দাবিতে বর্ধমান শহরে সাধারণ ছাত্রছাত্রী ঐক্যবদ্ধ হয়ে শুক্রবার বিকেল চারটে শহর বর্ধমানের নার্স কোয়ার্টার মোড় এলাকা থেকে একটি প্রতিবাদ মিছিল বের করলো। মিছিলটি বিএমসিএইচ পারহাউস পাড়া হয়ে কার্জন গেটে শেষ হয়। মিছিলে প্রায় এক হাজার ছাত্রছাত্রী উপস্থিত থাকে বলে জানা গেছে। মূলত আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় এখনও পর্যন্ত দোষীরা চিহ্নিত হয়নি। তাদের শাস্তির দাবিতেই এদিনের এই প্রতিবাদ মিছিল। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
আজকে আমরা নেমেছি বর্ধমানের সাধারণ ছাত্রছাত্রী সবাই মিলে তিলোত্তমার বিচারের জন্য, যে বিচার আমরা এখনো পাইনি। আজ বিগত কয়েক দিন পেরিয়ে গেছে, এখনো আমরা বিচার পেলাম না। কেন পাচ্ছি না আমরা বিচার? সেই জন্য আমরা বিচার চাইতে আমরা এই বর্ধমান শহরে ছাত্রছাত্রীরা নেমেছি রাস্তায়।
একুশ দিন হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো বিচার হলো না, একজনকে ধরতে পারলো না। প্রথম দিন যাকে ধরেছিল তাকে নিয়েই নাড়াচাড়া করছে, কি বলবে?
এবার এ বিষয়ে তো আমাদের কিছু বলার নেই। আমরা হলাম সাধারণ ছাত্রছাত্রী, আমরা যেটুকু করতে পারি অন্তত প্রতিবাদ, আমরা কেবল বলতে পারি, অনুরোধ করতে পারি যে বিচার দিন আমাদের, কিন্তু আমরা তো কোনোদিনও জোর করতে পারি না। তদন্ত যেদিকে এগোচ্ছে বুঝতে পারছি না কোন দিকে এগোচ্ছে, ভেতরে কি হচ্ছে আমরা কিছুই জানতে পারছি না। আমরা চাইছি এ তদন্ত আরো জোরালো হোক, আরো বেশি করে এর দিকে দৃষ্টি আকর্ষণ করা হোক যে কেন হচ্ছে না বিচারটা, আরো বেশি করে তদন্ত করা হোক, এইটুকুই বলবো।
তোমরা কারা, কাদের পক্ষ থেকে এসছো?
আমরা কোনো দল, কোনো রকম কোনো দলের পক্ষ থেকে আসিনি। আমরা হলাম সাধারণ ছাত্রছাত্রী। এখানে কোনো দল বা রাজনৈতিক, অরাজনৈতিক, রাজনৈতিক যাই হোক না কেন, কোনো রকম দলের কোনো এনে কোনো সংগঠন নই আমরা, কোনো অ্যাসোসিয়েশন নই। আমরা হলাম আমরা হলাম সাধারণ ছাত্রছাত্রী।
তোমরা স্কুলের ছাত্রছাত্রী।
কেবল স্কুল না, এটা স্কুল কলেজ, এমনকি আমাদের মা কাকিমা সবাই এখানে উপস্থিত আছে, আট থেকে আশি সবাই এখানে উপস্থিত আছে।
তোমার নাম?
আমার নাম নাসিরা খান।
বর্ধমান শহরে।
এখনো পর্যন্ত ধর্ষকদের কাউকে ধরা যায়নি, কিভাবে দেখছো তোমরা?
প্রশাসন প্রশাসনের কাজ করছেন, কিন্তু আমার মনে হয় একটু তাড়াতাড়ি কাজ হলে খুব ভালো হয়, কারণ কোনো দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এই রকম ঘটনা আরও বৃদ্ধি পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই একুশ দিনের মধ্যে কিন্তু আরও অনেক ঘটনা এরকম বেরিয়েছে, কিন্তু সেই সব দোষীদের নয় শাস্তি হয়নি, নয় তারা ধরা পড়েনি। তাই এইসব ঘটনার যদি দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হয় তবে এই মানে দোষীদের একটু ভয় পাবে, তাহলে তারা পরবর্তীকালে কোনো এরকম দোষ করতে গিয়ে তাদের একটু মনে হবে যে এরকম করা উচিত কি উচিত না। তার জন্য এরকম দোষীদের একটু দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া খুবই দরকার।
আচ্ছা, কাদের উদ্যোগে বেরিয়েছো, কারা বার করেছে?
এটা বর্ধমানের সাধারণ ছাত্রছাত্রীদের উদ্যোগে।
এখন দেখা যাচ্ছে যে জাস্টিসের পরিবর্তে সমস্ত রাজনৈতিক দলগুলো বেরিয়েছে, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছে। এটা কি মনে হয় না যে তারা রাজনীতি করছে? কি বলবে?
দেখুন, রাজনীতির জন্য আমরা এই মিছিল করছি না, প্রশাসন প্রশাসনের কাজ করে যাচ্ছেন। আমরা চাই জাস্টিস, আমরা চাই স্বাধীনতা, যাতে পরবর্তীকালে কোনো মেয়ে যাতে এভাবে আর নির্যাতিত না হয়, কোনো কর্মক্ষেত্রে গিয়ে যাতে কোনো মেয়ে ভয় না পায়, টিউশন থেকে বাড়ি ফেরার পথে কোনো মেয়েকে যাতে এভাবে আর নির্যাতিত হতে না হয়, তার জন্য আমাদের এই প্রতিবাদ।
তোমাদের তোমাদের পোস্টারে লেখা আছে, রাষ্ট্র যদি লুকিয়ে রাখে ধর্ষক, তাহলে প্রতি ঘরে প্রতি ঘরে প্রীতিলতার জন্ম হোক।
হুম।
তাহলে ধর্ষককে লুকিয়ে রাখতে পারে রাষ্ট্র বলে এরকম তোমার মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই, কারণ রাষ্ট্র আজকে প্রশাসন প্রশাসন তো চালাচ্ছে। আমাদের লড়াই কোনো রাজনৈতিক দলের সাথে নয়, আমাদের লড়াই কোনো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সাথে নয়, আমাদের লড়াই হচ্ছে আইনের বিরুদ্ধে। আমরা চাই এমন একটা আইন হোক যা যাতে ধর্ষকরা ধর্ষণ করার আগেও ভাবে যে আমাদের এই আইন যেটা আছে যেটার জন্য আমাদের এরকম শাস্তি হতে পারে। আমরা আইন চাই, আমরা কারুর বিরুদ্ধে আন্দোলন বা ইয়েতে নামছি না। ছাত্র সমাজ ইতিহাস সাক্ষী আছে, যখন যখন দেশের বুকে রাজ্যের বুকে আন্দোলন হয়েছে তার কারণই ছিল ছাত্র সমাজের প্রতিরোধ। প্রতিরোধ গড়ে তোলার জন্য সবার ফার্স্টে ছাত্র সমাজ এসছে। আজকে অনেকেই আমাদের গায়ে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করেছে, অনেকেই আমাদের এই র্যালিকে পণ্ড করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি, কারণ আমরা সৎ ছিলাম, ছাত্র সমাজ সৎ ছিল। আন্দোলন তো আর একটা র্যালি একটা সমাবেশের মধ্যে দিয়ে হয় না, আন্দোলন করার জন্য প্রতিটা বাড়িতে বাড়িতে প্রতিটা ঘরে ঘরের থেকে আন্দোলন গড়ে উঠতে হয়। সেরকমভাবে যেরকম একটা বড় আন্দোলন গড়ে ওঠে, সেমনি আমরা চাই এই আন্দোলনের মধ্যে দিয়ে তিলোত্তমা সহ আরও যে ধর্ষণ হচ্ছে বা ভবিষ্যতে যারা হতে পারে, এমন একটা আইন হোক যেটা তাদের বিচার পাওয়া যায়। এটাই আমাদের বক্তব্য।
একুশ দিন পেরিয়ে গেল, এখনো পর্যন্ত কাউকে ধরতে পারছে না, এটা কি পুলিশের গাফিলতি বলবে?
অবশ্যই, কারণ আইনি ব্যবস্থাকে আমরা দোষ দেবো না, কারণ তারা প্রশাসনের আন্ডারে কাজ করে। আমরা দোষ দিচ্ছি আইন ব্যবস্থাকে, যারা আমাদের এই বিচার ব্যবস্থার মাধ্যম দিয়ে ধর্ষণকারী ধর্ষণকারীদের শাস্তি দেওয়াচ্ছে না। আমাদের একটাই কথা, এমন আইন হোক যার মাধ্যম দিয়ে ধর্ষণকারীরা ধর্ষণ করার আগেও পঞ্চাশ বার ভাবুক।
না মানে এখনো পর্যন্ত ধরছে না, কোথাও কি গাফিলতি মনে হচ্ছে?
ধরতে পারছে না, তাহলে প্রশাসনের গাফিলতি তো
হ্যাঁ অবশ্যই, আজকে একুশ দিন হয়ে গেল। আমাদের বর্ধমানেও হয়েছিল গাংপুর অঞ্চলে নান্দুগ্রামে, এর আগেও বিভিন্ন জায়গায় হয়েছে যেগুলো কেসগুলো জানা যায়নি। আমাদের বর্ধমানে কেসটাই এখনো পর্যন্ত সেভাবে উঠে আসেনি, কিন্তু ধর্ষণকারীরা
না, ধরা পড়েছে বর্ধমানে একজন ধরা পড়েছে।
ধরা পড়েছে,
ধরা পড়ে গেছে। কিন্তু আরজি করে আজকে এত বড় একটা ডাক্তার, যেখানে সেমিনার রুমে তারা সব থেকে নিরাপদ আশ্রয়ে থাকে, সেইখানে একটা ডাক্তারকে ধর্ষণ করার একুশ দিন হয়ে গেল। সেখানে পুলিশ প্রশাসন, বিচার, আইনি বিভাগ, সিবিআই, বিভিন্ন তদন্ত এলাকা থেকে এখনো কোনো তদন্ত ফল দেওয়া হয়নি। আমাদের আইনি
কিন্তু এখনো পর্যন্ত ধরা পড়েনি, প্রশ্ন হচ্ছে এটা এখনো ধরা পড়েনি, কোথাও গাফিলতি কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রশাসনের গাফিলতি আছে, তাদেরকে আরো উন্নত ব্যবস্থা নিয়োগ করতে হবে। আমাদের দাবি একটাই।
না, এটা কি কোনো রাজনৈতিক চাপ বলে কি মনে হচ্ছে?
না, রাজনৈতিক চাপ সেটা এবার প্রশাসন দেখবে। আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে কিন্তু কথা বলতে আসিনি। আমরা বারবার বলছি আমাদের লড়াই প্রশাসনের সাথে, আইন ব্যবস্থার সাথে। যে আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা বিচার দেয়, মুখ্যমন্ত্রী বিচার তো দেবে না, দেবে বিচার হাইকোর্ট, সেই সেই হাইকোর্ট।
যতদিন ধরা না পড়বে তোমরা কি করবে?
রাজপথ অতীত থেকে লেখা আছে, রাজপথ ছাত্রদের ছিল, ছাত্রদের আছে, ছাত্রদের থাকবে। যতই না আন্দোলন ধর্ষকারীরা ধরা পড়ছে, সঠিক বিচার পাচ্ছে, ততদিন আমাদের আন্দোলন চলবে। রাজপথ সহ বর্ধমান সহ গোটা রাজ্যের মাটিতে আমরা থাকবো। আমরা মাটি কেটে বসে।
তোমার নাম?
আমার নাম স্বপ্নময় ঘোষ।
তোমার নাম?
অর্পিতা বোস। অর্পিতা বোস।